হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, ফারাক্কা বাঁধ, এই বাঁধকে মানা হয় বাংলাদেশের জন্য অভিশাপ। তবে কি এবার শেষ হতে চলেছে এই অভিশাপ? বাংলাদেশ কি নির্মাণ করতে পারবে নতুন একটি বাঁধ? আর এটা করতে বাংলাদেশের কত টাকাই বা খরচ হবে? কি কি চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে? ইতিপূর্বে বাংলাদেশের দৃশ্যমান সেতু পদ্মা সেতু নির্মাণ করতে খরচ হয়েছে তিরিশ হাজার কোটি টাকা। আর কেনই বা হঠাৎ করে বাংলাদেশ দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণের পিছনে ছুটল? আসলে প্রতিবছর বর্ষার মৌসুমে ভারত ফারাক্কা বাঁধের সবগুলো গেট খুলে দেয়, আর অনবরত বইতে থাকা পানিতে বাংলাদেশের নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হয়, ডুবে যায় হাজার হাজার ঘর বাড়ি, মারা যায় শতাধিক মানুষ। আর এই সমস্যা থেকে বাঁচতে বাংলাদেশের প্রয়োজন দ্বিতীয় বাঁধ নির্মাণ করা। চলুন আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে আসি বাংলাদেশ কি আসলে দ্বিতীয় বাঁধ নির্মাণ করতে পারবে, আর সেটি করতে কত টাকাই বা খরচ হবে। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ফারাক্কা বাঁধ নির্মাণ করতে ভারতের সময় লেগেছিল উনিশশো বাষট্টি সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত। বাঁধটি নির্মাণ করতে সেই সময় খরচ হয়েছিল দুশো আঠেরো মিলিয়ন ডলার। এদিকে ভারতের বাঁধ নির্মাণের ফলে বাংলাদেশের ক্ষতি হয়েছে হাজার হাজার কোটি টাকা। বর্তমানে বাংলাদেশের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে এই ফারাক্কা বাঁধ। অভিশপ্ত এই ফারাক্কা বাঁধের কোলাহল থেকে রক্ষা পাওয়ার জন্য এক সময় বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছিল ফারাক্কা বাঁধের বিপরীতে পদ্মা নদীর উপরে আরও একটি বাঁধ নির্মাণ করা। কিন্তু পরবর্তীতে কিছু ঝামেলার জন্য এই পরিকল্পনাটি বাস্তবিত হয়নি। সেই সময় যদি বাংলাদেশ এই বাঁধটি নির্মাণ করতে পারত, তাহলে অনেক আগেই এই ভয়াবহ অভিশাপ থেকে মুক্তি পেত বাংলাদেশ। এখন যদি ফারাক্কা বাঁধের বিপরীতে এমন আরও একটি বাঁধ নির্মাণ করতে চায় বাংলাদেশ, তাহলে কত টাকা খরচ হবে? চলুন হিসাব করে আসি। তৎকালীন সময়ে ভারতের খরচ হয়েছিল দুশো আঠেরো মিলিয়ন ইউএস ডলার। কিন্তু বর্তমান সময়ে যদি এই বাঁধ বাংলাদেশ নির্মাণ করতে যায়, তাহলে এর খরচ দাঁড়াবে তার থেকে অনেক বেশি। কেননা সেই সময় এক ডলারের দাম ছিল ছাপান্ন টাকা, আর এখনকার সময় প্রতি ডলারের দাম বেড়ে দাঁড়িয়েছে একশো টাকার উপরে। যদি আমরা দুশো আঠেরো মিলিয়ন ডলারকে বর্তমান টাকাকে হিসেব করি, তাহলে টাকার সংখ্যা দাঁড়ায় দুই হাজার একশো আশি কোটি টাকা। কিন্তু আপনি যদি ভেবে থাকেন দুই হাজার একশো আশি কোটি টাকা হলেই বাঁধটি নির্মাণ করা যাবে, তাহলে আপনি ভুল করছেন। কারণ ভারত যখন বাঁধটি নির্মাণ করেছিল, তৎকালীন সময় শ্রমিকদের মজুরি ছিল তিরিশ থেকে চল্লিশ টাকা, আর এখনকার সময় শ্রমিকদের মজুরি আঠারো থেকে এক হাজার টাকা। বাঁধ নির্মাণ করতে যেসব সরঞ্জামগুলির দরকার হয়, সবকিছুর দামই ছিল তখনকার সময়ে এখনকার থেকে অর্ধেকের থেকেও কম।
সবকিছু মিলিয়ে বর্তমান সময়ে এই বাঁধ যদি বাংলাদেশ নির্মাণ করতে যায়, তাহলে এর খরচ দাঁড়াবে পদ্মা সেতু নির্মাণের প্রায় অর্ধেক। আর আপনাদের জানিয়ে রাখি, পদ্মা সেতু নির্মাণ করতে খরচ হয়েছে তিরিশ হাজার কোটি টাকা। আর এই ব্রিজ কিন্তু বাংলাদেশ সম্পূর্ণ নগদ টাকায় করেনি। এখানে I am থেকে ঋণ নেওয়া হয়েছে। এখনও পর্যন্ত পদ্মা সেতুর সমস্ত ঋণ পরিশোধ শোধ করা হয়নি। এই অবস্থায় যদি আরেকটি বাঁধ নির্মাণ করা হয়, সেটা কিছুটা হলেও অর্থনৈতিকভাবে ঝুঁকিতে ফেলবে বাংলাদেশকে। তবে বাঁধ যদি নাও নির্মাণ করা হয়, সেটাও কিন্তু বাংলাদেশের জন্য মোটেও কিন্তু ভালো ডিসিশন হবে না, কারণ প্রতিবছর এই বাঁধের কারণে বাংলাদেশ শত শত কোটি টাকার সম্মুখীন হচ্ছে। এমন অবস্থায় আপনার কি মনে হয়, বাংলাদেশে কি দ্বিতীয় আরও একটি বাঁধ নির্মাণ করা উচিত? আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।